নমস্কার, বাঙালি ইনভেস্ট করো চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের ভিডিও হচ্ছে, আপনাদের বলেছি এক একটা দিন দিয়েছি ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্ট, তেমনি আজকে আর একটা দিচ্ছি। আপনি nominee হলেও এক পয়সাও পাবেন না যদি না এই শর্তগুলো আপনি পূরণ করতে পারেন। ভাবছেন আপনি nominee কোনো জায়গায় কেউ করে গেছে, ও যা হবে হবে, টাকা তো আমি পাবো, ভুল ধারণা। তা এইগুলো আমার ভিডিও পরবর্তী অংশেতে আমি আসছি, জানতে হলে আমার ভিডিওতে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন যদি না করা থাকে, আর লাইক বাটনটা একটু টিপে দেবেন, তাহলে আমি খুব আনন্দ পাবো এবং আমার ভবিষ্যতে পাথেয় এগুলো। সো আমার ভিডিওতে আমি যে পার্টটা বলছি, nominee কি, nominee অনেক রকম হয়। nominee মানেটাকে জানতে হবে, nominee কারা কখন কোথায় হতে পারে। nominee যে কেউ nominee হতে পারে, ব্লাড রিলেশন ছাড়াও nominee হতে পারে, জানেন কি? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ডেটার্স ক্রেডিটার, অনেক কিছু রিলেশন আছে যেখানে যে কেউ nominee হতে পারে। আপনাকে টাকা ধার দিয়েছে, সেই ধারের এগেনস্টেও nominee হতে পারে। আপনার কোনো জায়গায় আপনি কোনো ইনভেস্ট করেছেন, সেখানেও আপনি nominee করতে পারেন। আমার আগের ভিডিও একটা দেখেছিলাম না, nominee ম্যান্ডেটারি কেন আমি বলেছিলাম, তার আজকে ব্যাখ্যা দিচ্ছি। প্রথম কথা আপনাকে জানতে হবে nominee মানে কি, beneficiary মানে কি, legalheir মানে কি, আর MWP কে, এই চারটে ভাগ আছে নমিনেশনের। ক্লিয়ার? nominee মানে যে কেউ nominee হতে পারে, মানে আমি আমার অবর্তমানে একজন সেই টাকাটাকে মানে মানে তুলে আমার যে legalheir আছে তার হাতে দিতে পারে। আবার নমিনিও legalheir মানে হেয়ার হতে পারে, দুটোই হতে পারে। legalheir যদি কন্টেস্টেড করে, nominee কোনোদিন টাকা পাবে না। এখানে দুটো তিনটে ভাগ আছে। legalheir বলতে কি কি বোঝায়। ধরুন nominee একটা হচ্ছে ফার্স্ট ব্লাড রিলেশনের nominee, একটা হচ্ছে second category nominee. First blood relation nominee কারা? legalheir. আমি যদি মানে আমার ক্ষেত্রে আমার স্ত্রী এবং আমার কন্যা আমার হচ্ছে ফার্স্ট nominee. আমার অবর্তমানে এরা সম্পত্তির মালিক। শুধু মেয়ে পাবে না, শুধু বউ পাবে না, যদি না আমি পার্টিকুলার কারোর নামে ধরুন আমি না বলে যাই, তাহলে কিন্তু সে দুজনই সমান ভাগ পাবে। এবার আমার স্ত্রী সন্তান যদি কারোর না থাকে তখন তার বাবা মা ভাই বোন nominee হতে পারে, এবং সেটা প্রমাণ করতে হয় বাই সাকসেশন। প্রমাণ না করলে তো আপনাকে বুঝতে পারবে না। সবার ক্ষেত্রেই মানে স্ত্রী কন্যা হলে সাকসেশনের দরকার হয় না, কারণ ওরা তখন অটোমেটিক্যালি প্রুভ হয়ে যায় ওর মেয়ে ওর ছেলে বউ ওকে nominee করা আছে। বাট আদারের ক্ষেত্রে অন্যরা কিন্তু আমার যদি অনেক ভাই থাকে তারা কন্টেস্ট করতে পারে।
আমার স্ত্রী কন্যা মানে কারোর স্ত্রী কন্যা ন্যায় বিয়ে করেনি, তাহলে তার সম্পত্তির মালিক কিন্তু বাড়ির সবাই। ঠিক আছে। এবার আসি দ্বিতীয় ক্ষেত্রে, nominee এই beneficiary কি? beneficiary মানে ব্যাংকে আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট আছে, nominee আর একজন আছে, সেক্ষেত্রে একজনের অবর্তমানে আর একজনকে beneficiary দিয়ে দেয় অ্যাকাউন্টে। 3 নম্বর হচ্ছে legalheir, আপনাদেরকে বললাম। লিগেল হেয়ারের আবার একটা মার পাঁচ আছে, দেখুন। প্রথম legalheir তো আমি বললাম যে আমার অবর্তমানে আমার স্ত্রী, কন্যা, পুত্র, এরা হচ্ছে আমার legal heir, first legal heir, বা আমার মা। ধরুন আমার 3 ছেলে আছে, এক্সাম্পল দিচ্ছি, কারো 3 ছেলে আছে, সে এক ছেলেকে nominee করেছে, সে তো ভাবছে দারুণ মজা, সব সম্পত্তি আমি পাবো। কোনোদিনই না। অন্য ভাইরা কন্টেস্ট করতে পারে যে তারাও সমান উত্তরাধিকারী, এটা আইনে কিন্তু প্রমাণিত। তাহলে সমান ভাগ দিতে হবে সব ভাইকে। যদি আপনাকে nominee করেছে আপনি জানেন, কিন্তু আর এক ভাইকে উইল করে দিয়েছে যে আমার সম্পত্তি এই ভাগটা এই পাবে শুধু, তাহলে আপনি nominee হয়েও কিছু করতে পারবেন না। তাহলে বুঝতে পারছেন, nominee হলেই আপনি টাকা পাবেন না, এক পয়সা পাবেন না, যদি না এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়। আবার বলছি, nominee is the custodian. এবার প্রমাণ করতে হয় legalheir আছে না নেই। legalheir যদি ছেলে মেয়েরা থাকে, সেখান ক্ষেত্রে একটা বললাম, আমি বউকে nominee করেছি, দিয়ে আমি মেয়ের নামে সব সম্পত্তি লিখে দিয়ে গেলাম, তাহলে কিন্তু মেয়েই পাবে, যতই nominee থাকুক পাবে না, উইল করে দিতে হয় তখন। আর একটা আছে বলেছি, কি হলো, nominee বোঝালাম, nominee কাস্টোডিয়ান, সে legalheir দুরকম হতে পারে, একটা হচ্ছে ফার্স্ট জেনারেল রিলেশনশিপ মানে বউ বাচ্চা মানে সন্তান, সেকেন্ডটা হচ্ছে বাবা মা ভাই বোন, সেকেন্ডটা। তৃতীয় কি বোঝালাম, nominee আপনাকে দুজনেই legalheir, তিন ভাই, এক ভাই nominee আর দু ভাইয়ের নামে nominee নেই, কিন্তু আর এক ভাইয়ের নামে অন্য ভাইয়ের নামে পুরো সম্পত্তি লিখে দেওয়া আছে, উইল করে দেওয়া আছে, তাহলে সেই ভাই পাবে, নমিনিটা কেউ পাবে না। ক্লিয়ার? চতুর্থ beneficiary বুঝিয়ে দিলাম, জয়েন্ট অ্যাকাউন্টে ব্যাংকে beneficiary হয় কেন তা সেটা বললাম, একজনের অবর্তমানে তখন আরেকজনকে দিয়ে দেয়। ফোর্থ হচ্ছে আর একটা বলেছেন আমার আগের video, marriage women's properties act. Marriage women's properties অ্যাক্টে যদি আমি আমার সম্পত্তি সব দিয়ে যাই, আমার আগের ভিডিও দিয়ে আছে, পাওনাদার দেনাদার যেই আসুক ওই সম্পত্তি কেউ পাবে না। ইভেনও বলেছি না, সিবিআই ইডিও ওই সম্পত্তি ছুঁতে পারবে না। তাহলে এই বিষয়টা আপনাদের সবার পরিষ্কার হলো, কার কখন কাজে লাগবে, কোথায় nominee করবেন, কোথায় কীভাবে করা উচিত, তাহলে প্রত্যেকের জানা উচিত। নিজের সম্পত্তি যাতে ভবিষ্যতে লিটিগেশন না হয়, কোনো ঝগড়াঝাটি না হয়, তাহলে আপনারা সেইভাবে বন্টন করবেন। নমস্কার।